সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খোলাজালি পিঠার রেসিপি। খোলাজালি পিঠাটা বিভিন্নভাবে তৈরি করা হয়ে থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া kholajali pitha রেসিপি। অনেকে ডিমের গন্ধটা পছন্দ করেন না, তো আপনারা চাইলে এটা তৈরি করে নিতে পারেন। ঈদের দিন আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ এটা তৈরি করতে বেশি সময়ের প্রয়োজন হয় না। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। এখানে চাইলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দেওয়া হয়ে গেলে আমি চালের গুঁড়ির সাথে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। এ তো আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি ব্যবহার কারণেও পিঠাটা নরম হবে। তো আমি পিঠা ব্যাটারটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। পিঠার ব্যাটারটা দেখুন কিছুটা হলেও নরম হয়েছে। তো এরপর এখানে আমি আবারও কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ। পানি দেওয়ার পরে একটু উইস্কি দিয়ে আমি ভালোভাবে পিঠার ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি চামচ দিয়েও মেশাতে পারেন। তো মেশানো হয়ে গেলে দেখুন পিঠার ঘনত্বটা কীরকম হবে। এটার ঘনত্ব কিছুটা পাতলা হবে, চিতই পিঠার চাইতে কিছুটা পাতলা হবে ব্যাটারটা। তো আমি ভালোভাবে পিঠার ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি চুলায়, একটি প্যান দিয়ে দিয়েছি চুলায়। এরপর অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি প্যানে। দিয়ে চুলার তাপটা আমি হাই হিটে রাখবো। রাখার পর পিঠার ব্যাটারটা দিয়ে দেব। চুলার তাপ হাই হিটে থাকার কারণে পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র ভাবটা চলে আসবে। দেখুন ছিদ্র ছিদ্র ভাবটা চলে এসেছে পিঠার ব্যাটার দেওয়ার সাথে সাথেই। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এরপর পিঠা আমি উল্টিয়ে দেব যেন অপর পাশটাও ভালোভাবে সেদ্ধ হতে পারে। তো এভাবে আমি পিঠাগুলো ভেজে নেব। আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি আপনাদের আরও আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এরপর আমি তেল ব্রাশ করব না, আমি প্রথমেই তেল ব্রাশ করেছিলাম। তো পিঠার ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে চুলার তাপটা হাই হিটে রেখে পিঠার ব্যাটারটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আবারও দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ফিরে আসছি। দুই মিনিট পর আমার পিঠাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠা চার চারিদিকে উঠে চলে এসেছে। তেল না দিলেও এই পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসবে। তো আমি সবগুলো পিঠা এভাবে তৈরি করে নেব। পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র ভাব আসার জন্য অবশ্যই চুলার তাপটা হাই হিটে রাখতে হবে, নইলে পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র ভাবটা আসবে না। তো আমার পিঠাগুলো হয়ে গেছে এরই মাঝে, দেখতেই পাচ্ছেন। তো আমার এই পরিমাণ ব্যাটার দিয়ে বড় সাইজের প্রায় পাঁচটার মতো পিঠা হয়েছে। আপনাদের কম বা বেশি পরিমাণে হতে পারে। যদি আপনারা ছোট সাইজের পিঠাও তৈরি করেন তাহলে বেশি পরিমাণে পিঠা হবে। তো আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।